মাঝে মাঝে বাইরে একটু খাওয়া দাওয়া করা, একটু ঘোরাফেরা করা, একটু সময় কাটানো কিন্তু ভালো। আমার মাঝে মাঝে মনে হয় একটু সময় কাটাই, বাইরে একটু ঘোরাফেরা করি। তো অনেক সময় দেখা যাচ্ছে কি বাইরে চলে যাই কখন, সন্ধ্যার পরে, যখন আমার হাজব্যান্ড অফিস থেকে আসে, আসার পরে কিন্তু আমরা দুইজন একসাথে বের হয়ে যাই একটু কেনাকাটা করার জন্য, একটু হালকা খাওয়া দাওয়া করার জন্য। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? Shama's Lifestyle থেকে নতুন একটা ভিডিও সবাইকে স্বাগত। কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো এই যে গতদিন রাত্রে চলে গিয়েছিলাম একটু বাইরে, একটু কেনাকাটা ছিল। আসলে বিশেষ করে কেনাকাটা না থাকলে বাইরে তেমন একটা যাওয়া হয় না, তো সারাদিন বাসায় থাকা হয় এবং মনে করি মাঝে মাঝে একটু রাত্রে হলে একটু বাইরে বের হওয়া হয়। আমার হাজব্যান্ড বাসায় আসার পরে বলে চলো একটু ঘুরে আসি, তো কেনাকাটা থাকলে ওর সাথে গিয়ে কেনাকাটা করি, সাথে একটু খাওয়া দাওয়া করে আসি। তো আজকে চলে গিয়েছিলাম এখানে প্রথমেই মিষ্টির দোকানে। তো আমার ছেলে মিষ্টি পছন্দ করে, ওর জন্য কিছু মিষ্টি কিনে নিলাম। তারপরে চলে গিয়েছিলাম এখানে একটু কাঁচা বাজারে, মানে সবজি কিনবো। আমার কিছু সবজি ছিল না বাসায়, তো ভাবলাম কিছু সবজি নিয়ে যাই। তো এখানে গিয়ে তো আমি অবাক, রাত্রেবেলাও এত টাটকা আর ফ্রেশ সবজি, আসলে যশোরের মানুষ বলে কথা। এখান থেকে কিন্তু অনেকগুলো সবজি নিয়ে নিলাম। এখানে যা যা দেখছেন সব সবজিই কিন্তু নিয়ে নিয়েছিলাম। তারপরে চলে গেলাম এখানে মাছের দোকানে। আমার মাছ ছিল কিন্তু আমার মোমোর মাছটা শেষ হয়ে গিয়েছিল। তো আমি এখানে দাঁড়িয়েছিলাম আর আমার হাজব্যান্ড মোমোর জন্য মাছ কিনতে গিয়েছিল। তো এখানে যেতে যেতে দেখলাম ঘ্যাটকল বিক্রি হচ্ছে। এটা আমাদের যশোরের ভাষায় ঘ্যাটকল বলে, আপনাদের অঞ্চলে কী নামে পরিচিত অবশ্যই বলবেন। ঘ্যাটকলটা আমার বাসার সবাই খুব পছন্দ করে। তারপরেই চলে গিয়েছিলাম এখানে কলা কিনতে। আর এখানে দেশি সাগর কলাটা পাওয়া যায়, যেটা আমার খুবই ফেভারিট, আমার খুব পছন্দ। তো আমার হাজব্যান্ড খুঁজে খুঁজে সেখানে চলে গিয়েছে, বলছে এখানে অনেক ধরনের কলা পাওয়া যায়, তোমার যেটা পছন্দ সেটা নিতে পারবা। এখানে প্রায় আট দশ রকমের কলা পাওয়া যায়, যেটা সব দোকানে পাওয়া যায় না, কিন্তু এই দোকানটায় পাওয়া যায়। তো ভাবলাম যাই একটু কলা কিনে নিই। তো এখান থেকে কিছু কলা কিনে নিলাম। আর এত ভালো লাগছিল না, রাত্রে হলেও অনেক সুন্দর সুন্দর কিন্তু অনেক কলা ছিল, অনেক রকমের আইটেম ছিল। তো যাই হোক, কলাগুলো কিনে নিলাম, নিয়ে এখানে একটু চোপা শপে চলে গিয়েছিলাম। আমার ছেলে আইসক্রিম, চিপস, চকলেট এগুলো তো বাইরে বের হলেই তাকে খেতে দিতে হবে, যদিও এগুলো স্বাস্থ্যের জন্য একেবারেই ভালো না, তারপরও বাচ্চারা তো বোঝেনি, বাইরে বের হওয়া মানেই তাদেরকে কিছু না কিছু কিনে দিতে হবে। তো এখানে চলে যায় যাতে এখানে সব কিছু একসাথে পাওয়া যায়। তো আমি সেটাই কিনে নিলাম, ওর যা যা পছন্দ ও কিনতে আছে। আমি এখান থেকে কিছু ডিম নিয়ে নিলাম, ডিমটাও শেষ হয়ে গিয়েছিলো বাসার। তারপরে অনেক দিন হলো ফেসে কিছুই মাখি না, কিছুই দিই না, তো ভাবলাম একটা ক্রিম নিয়ে নিই। তো কোনটা নিব কোনটা নিব সেটাই ভাবছিলাম। তারপরে যে কোনো একটা ভাবলাম নিয়েই নিই, কারণ আসলে রেগুলার ইউজ করা হয় না, হয়তো মাঝে মাঝে দিই, কারণ সময়ের চাপ আর অলসতা লাগে। অলসের কারণে আসলে আর এখন পেজ চালাই, চ্যানেল চালাই, সব কিছু মিলে আমার আসলে সময়ও হয়ে ওঠে না। তো একটু হালকাভাবে ভাবলাম মাঝে মাঝে যখন একটু সময় পাবো দিব। তো যাই হোক, এখান থেকে একটা ক্রিম নিয়ে নিলাম। তারপরে আমার ছেলে এখান থেকে বিস্কিট, চানাচুর, চিপস, ওর যেগুলো পছন্দ আর কি, যেগুলো খায় রেগুলার, সেগুলো সব কিছুই কিনে নিলাম একসাথে। তো আমার যেটা মনে হয় মাঝে মাঝে আমরা যদি হাজব্যান্ড ওয়াইফ বা বাচ্চাদের নিয়ে একটু বাইরে ঘোরাফেরা করি তাহলে কিন্তু ভালোই লাগে। আমরা মাঝে মাঝে একটু বাইরে যাই, ঘোরাফেরা করি। এখানে ফিরে আসার পথেই দেখছি যে তালের রস বিক্রি হচ্ছে। তো আমার হাজব্যান্ডের এই তালের রসটা আবার খুবই পছন্দ, বিশেষ করে রস জাতীয় জিনিস সবই পছন্দ করে, তালের রস বলে আখের রস। তো যাই হোক, তালের রসটা একটু কিনে নিলাম। এটা বাসায় যে ফ্রিজে রেখে ঠান্ডা করে খাওয়া হবে। আর যেহেতু রাত হয়ে গেছে অনেক, প্রায় সাড়ে নয়টা দশটা বেজেই যাচ্ছে এরকম অবস্থায়, তো বাসায় যেয়ে খাবো কি, তো ভাবলাম যে এখনই একটু বাইরে থেকে হালকা পাতলা খাওয়া দাওয়া করে যায়। তো এখানে আমাদের যশোরের প্যারিস রোডে খুব সুন্দর সুন্দর আইটেম পাওয়া যায় মার্শাল্লাহ, অনেক মজার। তো এখান থেকেই একটু খাওয়া দাওয়া করে নিচ্ছিলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ভিডিওয় দেখা হবে ইনশাল্লাহ। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না এবং সাবস্ক্রাইব করবেন চ্যানেলটাকে।